বলেন।
বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটা জান্নাত ফেব্রিক্স থেকে আজকে একটা ভিডিও করতেছি জমজম সুইচ নিয়ে। এটা জমজম সুইচের একটা ভিডিও। হ্যাঁ, এটা হলো জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে এটা হলো দোপাট্টাটা, ওটা হলো জামার বডিটা, জামা বডিটা, আর এটা হলো দোপাট্টাটা। হ্যাঁ, দেখেন দোপাট্টাটা দেখার পর এটা হলো ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, অনেক সুন্দর। তারপর এখানে অনেক জমজম সুইচ কটন আছে। এটা হলো হাতাটা, জামার হাতাটা। তারপরে এই যে হাতের ডান পাশে অনেক জমজম আছে। যদি কারো লাগে এখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন মোবাইল নম্বরে। তারপরে পিছনে অনেক ধরনের থ্রি পিস আছে, গঙ্গা, জমজম, মামকটন, তারপরে গুলরাং, সুতির মধ্যে কাজ করা অনেক ধরনের থ্রি পিস। যে আমার ডান পাশে এগুলো সব ডিসপ্লে দেওয়া আছে। তারপর ডিসপ্লে ছাড়া অনেক ধরনের থ্রি পিস আছে, যেগুলা যদি কোনোটা প্রয়োজন হয় ফোন দিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে ফোন দিতে পারেন। ফোন দিয়ে যেটা দরকার সেটার জন্য ফোন দিলে ওটা ভিডিওতে দেখে নিতে পারবেন। জমজমের অনেক ড্রেস আছে, যেমন জমজমের যে এটা হলো আপনার টরে কালারের মধ্যে, নেভি ব্লু কাছাকাছি একটা কালার, টরে কালার। এটা হলো জামাটা, জামার বডি সামনের পাট, সামনের পাটটা দেখেন কত সুন্দর একটা কালার। আর এই যেটা দেখেন হলো হাতাটা, এই যে জামার হাতাটা, হাতাটা ফুলাতে আসবে। এটা হলো জামার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হলো জামার ব্যাক পার্টটা। তারপর দেখা দেবো হলো জামার ওড়নাটা। দেখেন জামার ওড়নাটা, এটা হলো জামার ওড়না। ওড়নাটা বিশাল বড়, 5 হাত লম্বা, একদম সফট কটন, যেটা যা গরমে খুবই আরামদায়ক একটা কাপড়। বিশ্বাস, এটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এত আরামদায়ক একটা কাপড়। আমাদের দোকানের খুব হিট একটা ডিজাইন। তারপরে যে জাম কালারটা দেখেছি সেটাও খুব হিট একটা ডিজাইন। এটা হলো টরে কালারের মধ্যে, বিশাল লম্বা। তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা হলো মিষ্টি কালারের মধ্যে, এটা জমজম সুইচ, জমজম সুইচের একটা কালার। দেন সামনের পাটটা, জামার সামনের পাটটা দেখেন বিশাল লম্বা, লম্বা হলো আপনার 47 ইঞ্চি হবে। তারপরে এটা হলো পার্পেল কালারের একটা জামা। দেখেন পার্পেল কালার জামাটাও দেখেন কত সুন্দর একটা জামা, খুব সুন্দর। হ্যাঁ, মোবাইলে কতটা সুন্দর দেখাইতেছে জানি না, তবে খুবই সুন্দর একটা জামা।
তারপরে এটা হলো হাতার কাপড়টা, হাতার কাপড়টা ফুল হাতা দিতে পারবেন, কারণ জমজম সুইচ এই গ্রেডের যে সুইচটা অরিজিনাল জমজম যেটা, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়, বিশাল বড় একটা ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা হাতে নিলে বুঝতে পারবেন কাপড়টা কত সফট, গরমের জন্য কত আরামদায়ক। এর চেয়ে আরামদায়ক আর কাপড় হয় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন আরামদায়ক, কতটা আরামদায়ক কাপড়টা। হাতে নিলে অবশ্যই বুঝতে পারতেন। এই যে সেলার কাপড়টা খুবই সফট একটা সেলার কাপড়, হ্যাঁ খুবই সফট একটা সেলার কাপড়। জমজমের জন্য বা অন্যান্য ডিজাইন থ্রি পিস গঙ্গা আছে, গোলরাং আছে, রাখি আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।